আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মেহরিমা শাড়ি যে দর্শক। তো আজকে কিন্তু আমরা চলে আসছি কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু খুব চমৎকার চমৎকার পার্টি ওয়ার কিন্তু লেহেঙ্গা ভেরিয়েশন দেখাবো আশা করি। তো শুরুতেই আমরা তাদের লোকেশনটা দেখিয়ে দিব দর্শক। দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। দর্শক এই হচ্ছে মেহরিমা শাড়িজের নাম্বার। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আশা করি হোলসেল প্রাইসে। তো ভাইজান আজকে কি দেখাবেন আমাদেরকে?
আসসালামু আলাইকুম ভাই, আপনি আসছেন? এই যে আজকে তো নিয়ে আসছি, দেখেন না বাগান নিয়ে আসছি, মানে একেবারে বাগান থেকে তুইলা তুইলা দিমু এক একটা, একেবারে মনে করেন
জি ভাই, তাই না? আচ্ছা দর্শক এই যে দেখেন প্রচুর লেহেঙ্গার স্টক চলে আসছে কিন্তু তাদের দর্শক।
মানে প্রচুর লেহেঙ্গা নিয়ে আসছি।
এই যে এগুলো সম্পূর্ণ লেহেঙ্গা ভেরিয়েশন। তো আশা করি আচ্ছা আচ্ছা সব
এই যে খুলতাছি দেখতেছেন না সবগুলোই আজকে ভিউয়ার্সের। যারা বলবে যে আমি অনলাইন থেকে আসছি তাদেরই তো একটা ফাটাফাটি একটা অফার, একেবারে ফাটাফাটি একটা অফার পাইছি।
অফার থাকবে। আচ্ছা
তুমি দেখছেন লেহেঙ্গা কি লেহেঙ্গাই তো মাথা নষ্ট করার লেহেঙ্গা নিয়ে আসছি, ঠিক আছে?
দর্শক এই যে দেখেন প্রচুর ভেরিয়েশন আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন কিন্তু।
অনেক অনেক অনেক। হুম, এই দেখেন অবশ্যই অবশ্যই একটা একটা অবশ্যই গোলাপিটা দেখাই দিব।
আচ্ছা তো বসেন আপনি একটু দেখাই আমরা গোলাপিটা দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন,
দর্শক এই যে দেখেন আপনারা খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে।
এই যে
এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, ওয়াও দর্শক এই যে দেখেন নিচের অংশ উপরের অংশ, এখানে কিন্তু এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স করা কিন্তু দর্শক, সিকোয়েন্সের উপর, হ্যাঁ সিকোয়েন্সের উপর কারুকাজ।
সিকোয়েন্স করা আছে, জিরো সিকোয়েন্স তা আবার। এই দেখেন আবার কি চান, এই যে can can দরকার, এই যে আছে তো।
আচ্ছা Can can দেওয়া আছে না?
তারপর কি বোট can can দরকার, সেটাও আছে, কোনো সমস্যা নেই। ফ্লাপি হবে, অনেক সুন্দর ফ্লাপি হবে।
আচ্ছা আচ্ছা অনেক ফ্লাফি থাকে।
প্রাইসও কিন্তু একটা মানে একটা ধামাকা লুটপাট একটা অফার দিয়ে দিব, একেবারে লুটপাট।
আচ্ছা ওড়না টপস আছে সাথে?
অবশ্যই। আল্লাহ ভাই এটা কেমন কথা বলেন, অবশ্যই এটা তো অবশ্যই দিব ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক এই যে ওড়নাও আছে সাথে কিন্তু আবার টপসের কালে।
এই যে দেখেন না, দেখতে তো আরো মাথা নষ্ট হয়ে যাবো। এই যে দেখেন না, এই যে দেখছেন টপসও আছে, এই যে দেখছেন, এই যে টপস না ব্যাক সাইড দুনো সাইডে কিন্তু কাজ আছে, আবার হাতায় কিন্তু এই যেরকম কাজ আছে কিন্তু।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা এই যে দর্শক হাতাটায় আপনারা লেস লাগাতে পারবেন এই যে সিকোয়েন্সের।
হুম,
আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
এখন চলো আরেকটা ডিজাইনের মধ্যে না, আরেকটা ডিজাইন দেখাই দিই। এই যে দেখছেন, খুলতে চায় না, কত সুন্দর লেহেঙ্গা। এই যে দেখেন, এটা ভাই আপনার পেস্ট গ্রিন মিক্সড করা একটা কালার, ঠিক আছে?
আচ্ছা এটা কি কালার ভাই? আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
মানে অস্থির কালার ভাই। আপনি পার্টি বলেন, বিয়ে বলেন, যেটা মন ওটাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা যে কোনো অনুষ্ঠানে দর্শক আপনারা পড়তে পারবেন।
এই দেখছেন,
অল বডিটাই কিন্তু সিকোয়েন্সের উপরে কিন্তু খুবই লাক্সারি, একদম হালকা ওয়েটের মধ্যে খুবই লাক্সারি, খুবই লাক্সারি দর্শক কালার।
হুম, উড়া দুরা, খালি উড়া দুরা, বুঝেন, উড়া দুরা। হ্যাঁ,
এই যে দেখেন আপনারা যখন মেক করে পরবেন খুবই ভালো লাগবে। আচ্ছা আচ্ছা ব্ল্যাক কালারের লেহেঙ্গা কিন্তু সচরাচর পাওয়া যায় না দর্শক।
হুম, এই যে ব্ল্যাক, ওরে খাইছে রে, পাওয়া যায় না, আমরা দিতেছি কিন্তু ভাই মেহরিমায়।
আচ্ছা দর্শক এই যে দেখেন মেরিমা শাড়ি কিন্তু নতুন কালেকশন এটা। আচ্ছা ব্ল্যাক কালারের লেহেঙ্গা, বুঝতেই পারছেন আপনারা, মাথা নষ্ট করে দিবে কিন্তু তারা।
হুম
এই যে দর্শক ব্ল্যাকের উপরে হোয়াইট কালারের সিকোয়েন্স, খুবই সুন্দর, খুবই আনকমন।
হুম,
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনি টপস অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা প্রতিটার সাথে আপনারা কিন্তু টপ সোনা পাবেন আপনারা।
হুম হুম, এই যে দেখেন, এটা কি নুট টাইপের কালার।
আচ্ছা নোট টাইপের কালার এটা।
হুম, এই যে দেখেন,
খুবই সুন্দর কালেকশন দর্শক। আচ্ছা, এই যে দেখেন এইটা কালারটাও খুবই চমৎকার।
আর প্রত্যেকটা কিন্তু আপনার ডিজাইন কিন্তু আলাদা, কোনোর সাথে কোনো ম্যাচিং নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা
একটা জিনিস খেয়াল করেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা কিন্তু। আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন,
দর্শক, আসলে ডিজাইনগুলো কিন্তু একেবারে রেয়ার। এই যে দেখেন আপনারা, তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
হুম,
তো ভাই আমরা তো দেখাতে দেখাতে একটু প্রাইজিংটাও একটু বলি না ভাই?
ও প্রাইস বলি নাই? হ্যাঁ হ্যাঁ ভাই ভুলেই তো গেছি গা প্রাইস তো ভাই আমি নিজে ভুলে গেছি এই কারণে, কারণ প্রাইসটা যে এমন একটা প্রাইস দিয়েছি ভাই, একটা ধামাকা একটা প্রাইস দিয়েছি, মাত্র মাত্র চার হাজার টাকা,
আচ্ছা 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 আচ্ছা, মাত্র চার হাজার টাকা দর্শক।
মাত্র চার হাজার টাকা, যেটা আমরা বিক্রি করি দশ থেকে বারো হাজার টাকা, সেটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার টাকা দর্শক। এই যে দেখেন মাত্র চার হাজার টাকাতে আনকমন আনকমন লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম কি কালার দরকার ভাই?
এই যে দেখেন,
সব কিছু কালার আছে কিন্তু, আকাশি, পেস্ট, বেগুনি সব কালার আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা
এই যে দেখেন,
দর্শক এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর কালেকশন।
দেখেন,
তো মাত্র ফোর থাউজেন্ড, মাত্র ফোর থাউজেন্ড টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন কালেকশনগুলো দর্শক।
এই যে দেখেন, এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে কি দরকার, অ্যাশ, ওহো দেখছেন, এই যে অ্যাশ, অ্যাশও আছে,
খুব চমৎকার একটা।
ঠিক আছে। এই যে খুবই চমৎকার একটা অ্যাশ কিন্তু।
আসলে কালারটা পুরো রেইনবো কালার, কিন্তু কালারটা দেখেন রেইনবো কালার এই সিকোয়েন্সগুলো তো খুব সুন্দর। মাত্র চার হাজার টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার কালেকশন আশা করি।
হুম হুম এই যে দেখেন, এই যে দেখছেন, এই খাড়া ডিজাইন চান, খাড়া ডিজাইন কিন্তু এটা।
আচ্ছা
এই যে অনেকে বলেন যে ভাই আমার খাড়া খাড়া ডিজাইন দরকার, এই যে খাড়া খাড়া ডিজাইন, এই যে নেন।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর কালেকশন, খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ এই যে নেন, এই যে ল্যাভেন্ডার দরকার, কচুরি ফুলের কালার কিন্তু নিয়ে আয় পড়ছে।
কালার এই যে দেখেন,
দেখেন কচুরির ভিতরে যে ফুলটা হয় না, সেই ফুলের কালারটা হলো এটা, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা।
ওয়াও।
বা
দর্শক এখন একটা কালার দেখাবো আমরা, একেবারে মানে রক্ত লাল কালার দেখেন আপনারা।
রক্ত লাল চেরি,
ভাই এটা তো কি সুন্দর কালার দেখেন আপনারা।
ভাই কালারটা কি আছে চেরি কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
একে খুব সুন্দর একটা কালার। ইস রে ভাই মাথা নষ্ট। মানে এটা কি বলুন জানেন, ওই আপনার ম্যাজেন্ডা, ঠিক আছে, চেরি, দুইটা কালার মিক্সড করা কিন্তু একটা কালার তৈরি হয়েছে।
রাইট রাইট রাইট,
হুম, এটা কিন্তু সেম প্রাইসে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার টাকা। ওকে, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব।
অবশ্যই এই যে লাস্ট ওয়ান একটা দেখায় শেষ করি আজকে, এই যে ভিডিওর শেষ কালেকশন।
আচ্ছা, কালারগুলো খুবই সুন্দর দর্শক, এই যে দেখেন,
ইস রে ভাই দেখছেন, পড়লে যা দৌড়াইবো ভাই, দৌড়াইবো, দেখছেন?
রাইট না, একদম সিকোয়েন্সগুলো দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে হুম, মাত্র চার হাজার টাকা।
একটু ধরে রাখেন ভাই, এইভাবে একটু ধরে রাখেন।
হ্যাঁ আমি একটু একটু না ভাই পুরোটা ধরে রাখছি, নেন না আপনি দেখেন না, যেমনি মন তেমনি দেখান, ঘুরে ঘুরে দেখান, আমরা যে নাইচে নাইচে দেখেন এমনি এমনি দেখান, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। মাত্র চার হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র চার হাজার টাকা।
তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব মেহরিমা শাড়িজের। তো দর্শক এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।